বন্ধুরা নমস্কার। বিষয় কর্তার স্বরূপ। বন্ধুরা, আমাদের সংসার এবং সমাজে আমরা এক একজন কর্তাকে খুঁজে পাই, তাদের সেই আসনটি দিই আমরা, কিন্তু সেই সঙ্গে কিন্তু আমাদের পর্যবেক্ষণ রাখা উচিত তার স্বরূপটির উপরে। সে যদি কর্তার উপযুক্ত না হয়, তৎক্ষণাৎ তাকে বিসর্জন দিতে হয়, তাকে সরিয়ে দিতে হয়। না হলে এই অনুপযুক্ত অযোগ্য কর্তার কবলে পড়ে সেই সমাজ উচ্ছন্নে যাবে, সংসার উচ্ছন্নে যাবে। শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কি করে কর্তার স্বরূপ আমরা বুঝতে পারব সেটা বলে দিয়েছেন। একটা মানুষকে চেহারায় তো তাকে জাজ করা যায় না, কর্মের মাধ্যমে তাকে জাজ করতে হয়। তার স্বরূপটি এই কর্মের মাধ্যমেই ফুটে ওঠে। আসুন এবার আমরা এক এক করে এই কর্তার স্বরূপ জেনে নিই। রাগী কর্মফল প্রেপ্সু লুব্ধা হিংসাত্মকঃ অশুচিঃ হর্ষ শোকান্বিত কর্তা রাজসা পরিকীর্তিতঃ। কি বলছেন? রাগী কর্ম ফল প্রেপ্সু, রাগী অনুরাগী, বলছেন আসক্তিযুক্ত। আর কিরকম? কর্মফলে যার স্পৃহা, আর কি লুব্ধ লোভী। বলছে যে সমস্ত কর্তার মধ্যে তুমি দেখবে যে আসক্তিযুক্ত, কিছু একটা করার পরে যতক্ষণ না পর্যন্ত তার প্রশংসা, কমপ্লিমেন্টস না আসছে, সে যেন শান্তি পায় না। এটা করলাম, কই কিছু তো পেলাম না। কর্মের পেছনেই তার একটা আসক্তি থাকে। কখনো সে নিরাসক্তভাবে স্বার্থ বিসর্জন দিয়ে কোনো কাজ করে না।
সব সময় ফলের প্রতি তার এক একটা আকাঙ্ক্ষা থাকে, ফলরহিত কোনো কার্য সে করবে না। আর কি লুব্ধ, লোভী, হিংসাত্মক অশুচি। হিংসাত্মক কিরকম? অন্যকে পীড়ন করা, অন্যকে কষ্ট দেওয়া, এই যার স্বভাব, অশুচি, অশুদ্ধাচারী। তার চিন্তা ভাবনা, কাজ কর্ম, আচার ব্যবহার, তার মধ্যে একটু অশুচি ভাব। মানুষ কিভাবে রয়েছে সেদিকে তার ধ্যান নেই, তার কারণ নিজেরই কোনো ধ্যান নেই। যেখানে খাচ্ছে সেখানেই হাঁকছে। চিন্তা ভাবনার মধ্যে এরকম নারকীয় চিন্তা ভাবনা। আর কি? হর্ষ শোকান্বিত, হর্ষ অর্থাৎ আনন্দ আর শোক আদি যুক্ত। যখন কোনো ভালো কিছু হচ্ছে একেবারে আনন্দে আটখানা হয়ে যাচ্ছে, লাফালাফি, আবার শোকে মুহ্যমান হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে। কভি খুশি কভি গম, এই ধরনের স্বভাবযুক্ত যে মানুষ, তারা রাজস প্রকৃতির। আবার আর এক ধরনের মানুষকে দেখো, কর্তাকে দেখো, কি অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈষ্কৃতিক অলসঃ বিষাদি দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। কি বলছেন? অযুক্ত প্রাকৃত, অযুক্ত বিক্ষিপ্ত চিত্ত যার, চঞ্চল মন, কখনোই সে স্থির থাকতে পারে না। হয়তো আমার সঙ্গে কথা বলছে, তার মন রয়েছে অন্যদিকে, কিংবা আমার সঙ্গে কথা বলছে, হয়তো সে টেলিফোন নিয়ে ঘাটাঘাটি করছে। এইরকম আচার আচরণ।
কোনো জিনিসে সে মন দিতে পারে না। আর কি প্রাকৃত, যার মধ্যে কোনো শিক্ষা নেই। এই যে বললাম না, আচার ব্যবহারের মধ্যে যে আমি একটা কথা বলছি তার সঙ্গে সে ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, চরম অভদ্রতা, অসৌজন্যতা। সে একবারও ভাবে না যে তার মনে কি হতে পারে, তার মনে ব্যথা লাগতে পারে। দেখো আমার প্রতি কোনো মনোযোগ নেই, আমার কথা ঠিক মতো শুনছে না, কারুর কথাই সে ঠিক মতো শোনে না, সে নিজের কথাটাও সে নিজের কথাও ঠিক মতো শোনে না। কি যে করছে কি যে করছে না তার কোনো ঠিক ঠিকানা নেই, চঞ্চল মতির। আর কি শিক্ষা রয়েছে, যার কোনো শিক্ষা নেই, কোনটা গ্রহণ করা উচিত কোনটা না, কতটুকু ধরবো কতটুকু ছাড়বো, কোনো সৌজন্যতা বোধ কিচ্ছু নেই। স্তব্ধ, গর্বিত, এদিকে শিক্ষা নেই, এদিকে চঞ্চল মতির, কিন্তু অহংকারে পরিপূর্ণ, ঔদ্ধত্যপূর্ণ, শঠা, ধূর্ত প্রকৃতি, মিথ্যে কথা, কপটতা, মানুষকে ঠকানো, মিথ্যে কথা বলা, কথায় কথায় চালাকি, এইসব স্বভাবের মধ্যে। নৈষ্কৃতিক, অপরের জীবিকা নাশক, অন্যে করে কমে খাচ্ছে তার সহ্য হয় না, সেখানে গিয়ে থাবা বসাবে, অন্যের মুখের গ্রাস কেড়ে নেবে, এরকম স্বভাব। পরশ্রী কাতর, সব সময় অন্যে আমাকে সম্মান দিক, আমার জয় জয়কার দিক, সে একবারও ভাবে না যে আমি অশিক্ষিত, ধূর্ত, শঠ, লোভী, কোনো সৌজন্যতা বোধ নেই আমার মধ্যে, আমার মধ্যে কোনো শিক্ষা নেই, আমি কোনো সম্মান পাওয়ার কি যোগ্য? এই বোধটাই তার থাকে না। অন্যের ভালো দেখতে পায় না, অন্যের মুখের গ্রাস কেড়ে নিয়ে নেয়। আর কি বিষাদী, শোককারী, একটুতেই শোকাহত হয়ে পড়ে, অলস, অলস প্রকৃতির।
প্রতিকূল অবস্থার সঙ্গে সে লড়তে পারে না, যুঝতে পারে না, সবসময় ভয়ে ভীত হয়ে থাকে। অলসা চ দীর্ঘসূত্রী, অলস প্রকৃতির আর কি দীর্ঘসূত্রী। দীর্ঘসূত্রী মানে কি? যে অল্পকালে সম্পূর্ণ হবার মতো সাধারণ কর্মকেও পরে করব, এরকম হয় না? কিছু মানুষ আমরা বলি যে এরকম, do it নাও, যেমনি ভাবনা সেমনি কাজ। এ লোক হলো এরকম দীর্ঘসূত্রী, ও ঠিক আছে পরে করব, পরে করব, থাক এখন। তারপরে দেখা গেল হলোই না তার দ্বারা, সে তো ভুলেই গেছে কাজটা। এই জন্য দেখবেন খুব ডিসিপ্লিন ধরনের লোক যারা আছে না, do it নাও, করবো তো এখনই করবো, কোনো কারণ exceptionally if it cannot be done that is separate thing, কিন্তু সেটা যাতে ভুলে না যায়, সেটা যদি ঠিক মতো করা হয়, উনি সেই কিন্তু ব্যবস্থাটি করে রাখেন। আর এই দীর্ঘসূত্রী যারা, ও ঠিক আছে হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে হবে, করবো করবো। কিছু মানুষ আছে দেখবেন কথা বলার সময় চট করে কোনো কথা বলুন, ইচ্ছে করে কিন্তু আপনাকে কিছু জানাবে, ঠিক আছে ভেবে দেখবো, ঠিক আছে পরে বলবো, এই ধরনের। এবং তারা তাদের অ্যাকসেপ্ট করা উচিত নয় কখনো। এই হলো এই যে প্রথম যে ধরনের লোকের কথা বললাম, যে কর্তার আচরণগুলো, এরা রাজস। আর পরে যাদের কথা বললাম এরা তামস, এরা বর্জনীয়। তাহলে আমরা কি ধরনের কর্তাকে আমরা পছন্দ করব তাও বলে দিয়েছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। বলছেন যে মুক্ত সঙ্গ অনহংবাদী ধৃত্যুৎসাহ সমন্বিতাঃ সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। কি বলছেন? বলছেন নিরাসক্ত। ওই যে রাজস ব্যক্তিরা আসক্তিযুক্ত, সবসময় কিছু করার পরে সঙ্গে সঙ্গে তার ফল কেন করব, যদি কিছু নাই পাবো ওটা থেকে কেন করব, বিনা স্বার্থে কিচ্ছু করবে না।
আর এরা হলো উল্টো, যারা নিরাসক্ত, এই ধরনের পুরুষ এবার আমি বলছি, এরাই সর্বত্র পূজ্যতে, যাদের কথা এখন বলছি, নিরাসক্ত। আর কিরকম? অহংকার অনহংবাদী, অহংকারবাদিতা শূন্য, যার মধ্যে কোনো অহংকার নেই। আর ধৃত্যুৎসাহ, যার মধ্যে ধৈর্য আছে এবং সমন্বিত উৎসাহযুক্ত, ধৈর্য আছে, কখনো ধৈর্য হারা হন না, সব সময় তার মধ্যে একটা পোটেনশিয়াল থাকে, উৎসাহ তার মধ্যে থাকে। এরকম মানুষকে আমাদের ভাল লাগে না? কখনো তাকে বিমর্ষ দেখবে না, তার মধ্যে অহংকার নেই, তার মধ্যে কোনো আসক্তি নেই, সব সময় যেন একটা কর্মোদ্যমে যেন রয়েছে, মুখে সবসময় হাসিটি রয়েছে, তার মধ্যে একটা উদ্যম থাকে সব সময়, সব সময় একটা উৎসাহ তার মধ্যে, ধৈর্য, কখনো ধৈর্য হারা হয় না। আর ধৈর্য আছে বলেই ভীষণ সংযত আচরণ তার। আলটপকা ভুল করেও কখনো সে কোনো অসংযত শব্দ, কটু শব্দ ব্যবহার করবে না, কাউকে আঘাত দেবে না, নিজে সইবে কিন্তু অন্যকে আঘাত দেবে না, অন্যকে জোর করে সহাবে না। সিদ্ধ সিদ্ধ সিদ্ধ, একটা কাজ সে করল, তাতে সে সফল হলো হলো না, এ নিয়ে তার কোনো চিন্তা নেই। সমত্ব বুদ্ধি সম্পন্ন, কাজ করবে, নিষ্ঠার সঙ্গে কাজ করবে ভীষণ, কিন্তু সফলতা একেবারে উচ্ছ্বাসে লাফালাফি করবে না, বিফলতায় ভেঙে পড়বে না, স্থির রাখে নিজেকে ভীষণভাবে, নির্বিকার। হর্ষ এবং শোকে তার কোনো বিকার হয় না, স্থিতধী, নিজেকে পরিমাপ করতে জানে, নিজের আচরণ না সে একজন দ্রষ্টা হিসাবে দেখে। যেমন আমরা নিজের দোষ করি নিজেরা বুঝতে পারি না, কিন্তু অন্যের দোষ কিন্তু আমাদের চট করে ধরা পড়ে। কিন্তু এই ধরনের ব্যক্তি যাদের এখন কথা বলছি, এরা না দ্রষ্টা হয়ে যায়, নিজের কথা যেন নিজে শুনতে পায়, নিজের আচরণ যেন দেখতে পাচ্ছে, এইরকম ভাবে নির্বিকার ভাবে, নিরপেক্ষভাবে।
তিনি পর্যবেক্ষণ করেন। এই ধরনের কর্তা, এদের বলা হয় সাত্ত্বিক কর্তা। কিরকম গুণ, আসক্তি শূন্য হবে, আর কি হবে, তার মধ্যে ধৈর্য থাকবে, তার মধ্যে অহংকার থাকবে না, সব সময় তার মধ্যে একটা পোটেনশিয়াল রয়েছে, উৎসাহ রয়েছে। কোনো কাজ করবে সে একদম নিষ্ঠার সঙ্গে, কিন্তু তা সফল হলো কি বিফল হলো তা নিয়ে তিনি ভেঙে পড়েন না। আবার আনন্দে একেবারে লাফালাফি করছেন এরকম না, আবার শোকেও ভেঙে পড়ছেন এরকম না। স্থিতধি পুরুষ, স্থিতধি মানুষ, নিজেকে পর্যবেক্ষণ করেন প্রতি পলে পলে, এরকম ব্যক্তি। আমরা তো এরকম ব্যক্তি সংসারে কর্তা হিসেবে চাইব না। তার কারণ হলো ওই একটি কর্তা থেকে দুটি, দুটি থেকে 200, 200 থেকে 2000, লক্ষ, কোটি কোটি এরকম কর্তার সৃষ্টি হবে। তখন সমাজ হয়ে উঠবে সমৃদ্ধশালী। আর এই যে পরে রাজস এবং তামস কর্তার কথা বললাম, এরকম স্বভাবের মানুষকে কখনো কর্তার আসনে বসাতে নেই, তাকে বর্জন করতে হয়। অযোগ্য ব্যক্তিকে যদি আমরা কর্তার আসনে বসাই, সে সংসার উচ্ছন্নে যাবে, সে সমাজ উচ্ছন্নে যাবে, সে দেশ উচ্ছন্নে যাবে। We should not compromise with the tamasa, rajasa karta. We should condemn them. We should remove them. We should not accept them. যদি আমরা আমাদের সংসার, সমাজ এবং দেশের উন্নতি চাই আন্তরিকভাবে। নমস্কার বন্ধুরা।